আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটু রেডি হয়ে নিচ্ছি বিকালবেলা। তো এই তো দুই ভাই বোনকে একসাথে হচ্ছে রেডি করে দিলাম। তো আবিহা তো আসলে খুবই চঞ্চল, তো তাকে হচ্ছে হালকা হালকা শীত, যেহেতু রাত্র হয়ে গিয়েছে, মানে সন্ধ্যার পরপরই বের হব, তো ওদেরকে নিয়ে হচ্ছে ছোট বাবুর জন্য হচ্ছে একটা ওয়াকার কিনতে যাব। তো সেই জন্য বের হয়েছি, অলমোস্ট চলে এসেছি। বেশি দূরে যেতে পারবো না, যেহেতু বাচ্চা কাচ্চা দূরে গেলে ঠান্ডা লাগবে। সো বাসার কাছাকাছি যেটা হয় সেই লোকেশনে আমি চলে গেলাম। তো আমি চলে গিয়েছিলাম হচ্ছে তালতলাতে, খিলগাঁও তালতলা মার্কেটে। তো সেখান থেকে হচ্ছে বাবুর জন্য ওয়াকার দেখব। আসলে বাবু তো এখনও ছোট, তো অত তাড়াতাড়ি এখনও সে হাঁটতেও পারেনি, বাট তারপরেও হচ্ছে ওয়াকারটা কিনতে হবে। সে হচ্ছে প্রচুর পরিমাণে দাঁড়াতে চায়, এখন ওয়াকারে না দিলে তো আসলে দাঁড়ানো দাঁড় করানোটা একটু পসিবল না। সেই কারণে হচ্ছে ওয়াকার কিনতে চলে গেলাম। আর ওয়াকারে দিলে দেখা যায় যে আমি একটু কোনো কাজও হয়তো করতে পারবো, কারণ ও অনেক বেশি চঞ্চল, একদম বোনের মতোই চঞ্চল হতেছে। কারণ রেখে আমি দেখা যায় যে ওকে আমি শোয়াই খাটে বসাই রেখে কিছুই করতে পারি না। জাস্ট যদি ওয়াকারে থাকে তাহলে হয়তো আমি একটু কাজ করতে পারবো, সেটা আর কি মনে হচ্ছে। এই সব ভেবে চলে গেলাম। তো আসলে এখানে মোটামুটি টাইপের ছিল, বেশি ভালো টালো ছিল না, মোটামুটি কিছু ওয়াকার দেখতে পাচ্ছিলাম। তো সেখান থেকে আমি পিঙ্ক কালারটা আর কি বের করতে বললাম। যেহেতু ছেলে বাবু, আমি ব্লু কালার নিতে চা মানে চেয়েছিলাম, বাট ব্লু কালারটা না একদম ভাল লাগছিল না, হালকা কালার ছিল। তো পরে ভাবলাম যেহেতু কালার হালকা, সো আমি পিঙ্কটাই দেখি। তো কেন যেন একটা দোকানে আমি গেলাম, একটা দোকানে একটা জিনিস দেখে আমার পছন্দ হলো, দাম বলে আমি নিয়ে আসলাম। আমি সাধারণত এটা করি না, আমি আসলে জিনিস কেনার সময় অনেক বেশি যাচাই বাছাই করি। আর এই তো আবিহা খুব দেখতেছে, মানে আবিহার টার্গেটটা ছিল, ইন্টেনশন ছিল যে এটার মিউজিকটা অ্যাকচুয়াল কী হবে, হ্যাঁ। তো সে মিউজিকের জন্য খুব মানে এক্সাইটেড ছিল যে আসলে কি মিউজিক হবে। যাই হোক, এই হলো তার অবস্থা। পরে দেখছিলাম বিভিন্ন ওয়াকার ছিল, এগুলো সব মানে বিভিন্ন খেলনা ছিল। তো এগুলো সতেরোশো পনেরোশো এরকম রেঞ্জের হচ্ছে মামা বলছিল প্রাইসটা। তো আমি এমনি আর কি জিজ্ঞেস করার জন্য জিজ্ঞেস করেছিলাম। তো আবিহা হচ্ছে এগুলো দিয়ে একটু খেলাধুলা করছিল। হেই আর আবিহা এই ওয়াকারটা দেখতেছিল, এটা হচ্ছে আর এফ এল এর ওয়াকার। এটাই সবচেয়ে কম প্রাইজের ছিল, এটার প্রাইস নয়শো সামথিং ছিল, নয়শো সাড়ে নয়শো প্লাস ছিল আর কি। এই তো তো সাড়ে নয়শো হলে মেবি এটা আনা যেত। এটা আর এফ এল এর সবচেয়ে ছোটো আর কি, জিরো সাইজের যে ওয়াকারটা হয় না সেটা ছিল। তো এটা আসলে আমি নিতে চাচ্ছিলাম না, এটা একদমই পাতলা, এটা থেকে হচ্ছে বাচ্চা একটু লাফালাফি করলে কাত হয়ে পড়ে যায়। সো আমি আরেকটু ভালো কোয়ালিটির দেখতে চাচ্ছিলাম, ওই সেট থেকে আমি আরও দুই একটা দেখছিলাম।
তো ফাইনালি হচ্ছে আমার এটাই পছন্দ হলো, কেন যেন জানি না, একটু অন্যমনস্ক হয়তো ছিলাম, একটা জিনিস দেখলাম একটাই হচ্ছে পছন্দ করে নিয়ে চলে আসলাম। এটাই হচ্ছে বাসায় আসার পর আমার খুব খারাপ লাগছিল যে আমি তো অনেক দামাদামি করি জিনিস দেখি, আজকে কি এমন হলো যে একটা দেখে একটাই নিয়ে আসলাম। যাই হোক, মামা আমাকে হচ্ছে বোঝাচ্ছিল যে এটা এটা হচ্ছে চাইন, উনি আমাকে বুঝাচ্ছিলেন যে এটা হচ্ছে চাইনিজ ওয়াকার, তো খুব ভালো, এইটা সেইটা হাবিজাবি আর কি যেগুলো বুঝায়, তো সেগুলো বুঝাচ্ছিলো, আমিও শুনতেছিলাম। তারপর হচ্ছে এটা ফ্যাসিলিটি আমাকে দেখাচ্ছিল যে কি আসলে কি করা যায়, এটাকে হচ্ছে ছোট করা যাবে, তারপর হচ্ছে ধাক্কা লাগলে পড়বে না, ফিক্সড করা যাবে, বিভিন্ন কিছু হচ্ছে তিনি আমাকে বোঝাচ্ছিল আর শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি করবেন। চাকাগুলো খুব ভালো, জাস্ট তার যে অ্যাডভার্টাইজ যেটা করা সেটা সে করছিল। তো ফাইনালি এটার দাম সে আমার কাছে অনেক চেয়েছে, বাইশশো না পঁচিশশো এরকমই চেয়েছিল। তো আমি আসলে হঠাৎ করে একটা দাম বললাম, তারপরে হচ্ছে নিয়ে নিলাম, যদিও আমার কাছে মনে হয় যে দামটা অনেক বেশি হয়েছে। যাক, তারপরে হচ্ছে আবিহা একটা দোলনা দেখাচ্ছিল তার ভাইয়ের জন্য। আসলে এটা আমরা নেব না, জাস্ট দেখার জন্য আসলে দেখলাম দোলনাটা ভালো ছিল। ও দেখাচ্ছিল যে মা বাবুর জন্য দোলনাটা নিয়ে নাও। তারপরে হচ্ছে বেবি ফ্রুট খাবার দাবার একটু ম্যাশ করার জন্য হচ্ছে একটা বাটি দেখতে পাচ্ছিলাম, বাটিটাও হচ্ছে ভালো, আড়াইশো টাকা করে বলছিল। বলগুলো হচ্ছে পার পিস দশ টাকা করে ছিল। এই যে এই বাটিগুলো হচ্ছে আড়াইশো টাকা করে বলছিল। তো বাটির সাথে হচ্ছে খাবারটা ম্যাশ করার জন্য একটা স্পুনের মতো আর কি আছে। এই তো। তাছাড়া হচ্ছে বাচ্চাদের ছোট ছোট কমোডও দেখাচ্ছিল, এগুলো হচ্ছে বেশ কার্যকারী। এগুলো হচ্ছে, এগুলো যেমন আবিহা ইউজ করতে পারবে, কমোডের উপরে হচ্ছে দিয়ে দিলে ও হচ্ছে ইউজ করতে পারবে। এগুলো প্রাইস কত ছিল, সাড়ে তিনশো চারশো এরকম বলছিল। তো এই তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি।